কুরবানি সম্পর্কিত কতিপয় হাদিস নিয়ে আজকে আলোচনা করব। হাদিসের মধ্যে কোরবানির বিধান এবং কোরবানি সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহামূল্যবান বাণীগুলো চলুন শুরু করি। কোরবানি সম্পর্কিত ১ নম্বর হাদিস বর্ণনা করেছেন ইমাম তিরমিজি আস-সুনানের ৩ নম্বর খণ্ডে ১৩৫ নম্বর পৃষ্ঠায় ১৪৯৩ নম্বর হাদিস। ইমাম বাগাবী রহিমাহুল্লাহ শরহে সুন্নাহ কিতাবের ৪ নম্বর খণ্ডে ৩৪২ নম্বর পৃষ্ঠায় ১১২৪ নম্বর হাদিস। আল্লামা মুত্তাকি হিন্দি রহিমাহুল্লাহ কানজুল উম্মালের ৫ নম্বর খণ্ডে ৮৪ নম্বর পৃষ্ঠায় ১২১৫৩ নম্বর হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম খতিবে তিবরিজি তার মিশকাতে প্রথম খণ্ডে ৪৬২ নম্বর পৃষ্ঠায় ১৪৭০ নম্বর হাদিসটি বর্ণনা করেছেন। ইমাম মুনসিরি রহিমাহুল্লাহ তারগীব আত তাহরিবের ২ নম্বর খণ্ডে ৯৯ নম্বর পৃষ্ঠায় ১৬৬০ নম্বর সংকলন করেছেন। ইমাম সুয়ুতি রহিমাহুল্লাহ জামিউস সগীরের ১১৮৯৬ নম্বরে হাদিসটি সংকলন করেছেন। ইমাম ইবনু মাজা রহিমাহুল্লাহ সুনান ইবনু মাজায় দ্বিতীয় খণ্ডে ১০৪৫ নম্বর পৃষ্ঠায় ৩১২৬ নম্বর হাদিসটি সংকলন করেছেন। এরপর ইমাম হাকিম রহিমাহুল্লাহ আল মুস্তাদরাক হাকিমের ৪ নম্বর খণ্ডে ২৪৬ নম্বর পৃষ্ঠায় ৭৫২৩ নম্বরে হাদিসটি সংকলন করেছেন। ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ, ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ এবং ইমাম ইবনু মাজা রহিমাহুল্লাহ উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণনা করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মা আমিলা আদামিয়ুন মিন আমালি ইয়াউমান নাহার আহাব্বা ইলাল্লাহ মিন ইহরাকিদ দাম ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা ওয়া আন্নাদ দামা লা ইয়াকা মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদ ফাতিবু বিহা নাফসান। জিলহজ মাসের ১০ তারিখে আদম সন্তানের কোনো আমলই কোরবানি ছাড়া বা কোরবানি থেকে অধিক উত্তম নয়। এক কথায় জিলহজ মাসের ১০ তারিখে আদম সন্তানের কোরবানি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় আমল। কোরবানির সকল পশুর স্বীয় শিং, পশম এবং এদের খুর সহ কিয়ামতের দিন কোরবানিকারীর নেকির পাল্লায় এসে হাজির হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোরবানির রক্ত জমিনে পড়ার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ তাআলার কাছে মর্যাদাকর স্থানে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। তাই তোমরা আনন্দ চিত্তে কোরবানি করবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাই তোমরা ফাতিবু বিহা নাফসান। কোরবানি সম্পর্কিত ২ নম্বর হাদিসটি বর্ণনা করেছেন ইমাম তাবরানী রাহিমাহুল্লাহ আল মুআজামুল কাবীরের ৩ নম্বর খণ্ডে ৮৪ নম্বর পৃষ্ঠায় ২৭৩৬ নম্বরে হাদিসটি সংকলন করেছেন। আল্লামা মুত্তাকি হিন্দি রাহিমাহুল্লাহ কানজুল উম্মালের ৫ নম্বর খণ্ডে ৮৪ নম্বর পৃষ্ঠায় ১২১৫৪ নম্বরে হাদিসটি সংকলন করেছেন। ইমাম সুয়ুতি রহিমাহুল্লাহ তার জামিউল আহাদিসের ২১ নম্বর খণ্ডে ৩০ নম্বর পৃষ্ঠায় ২২৮৩৭ নম্বর হাদিসটি সংকলন করেছেন। এরপর ইমাম সুয়ুতি রহিমাহুল্লাহ জামিউস সগীরের 15424 নম্বরে হাদিসটি সংকলন করেছেন। ইমাম তাবরানী রহিমাহুল্লাহ হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, মান দাহা তাইয়িবাতান বিহা নাফসুহু মুহতাসিবান লিউদহিয়াতিহি হিজাবাম মিনান নার। অর্থাৎ যে ব্যক্তি আনন্দ চিত্তে সোয়াবের আশায়, সোয়াবের প্রত্যাশায় কোরবানি করল, সেটি তার জন্য দোজখের আগুন থেকে বাধা হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইমাম তাবরানী রহিমাহুল্লাহ আল মুআজামুল কাবীরের 11 নম্বর খণ্ডে 17 নম্বর পৃষ্ঠায় 10,894 নম্বরে হাদিসটি সংকলন করেছেন। এরপর আল্লামা মুত্তাকি হিন্দি রহিমাহুল্লাহ কানজুল উম্মালের 5 নম্বর খণ্ডে 85 নম্বর পৃষ্ঠায় 12,155 নম্বরে হাদিসটি সংকলন করেছেন। এরপর ইমাম হাইজামি রহিমাহুল্লাহ তার মাজমাউজ জাওয়ায়েদের 4 নম্বর খণ্ডে 17 নম্বর পৃষ্ঠায় 5938 নম্বরে হাদিসটি সংকলন করেছেন। এরপর ইমাম সৈয়দ রহিমাহুল্লাহ জামিউল আহাদিসের 18 নম্বর খণ্ডে 449 নম্বর পৃষ্ঠায় 19,837 নম্বরে হাদিসটি সংকলন করেছেন। এরপর ইমাম ইবনে আদি রহিমাহুল্লাহ আল কামিলের 1 নম্বর খণ্ডে 227 নম্বর পৃষ্ঠায় 62 নম্বরে হাদিসটি সংকলন করেছেন। এরপর ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ শোয়াবুল ইমানের 9 নম্বর খণ্ডে 450 নম্বর পৃষ্ঠায় 6953 নম্বর হাদিসটি সংকলন করেছেন। এরপর ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ আস-সুনানুল কুবরা লিল বাইহাকিতে 9 নম্বর খণ্ডে 260 নম্বর পৃষ্ঠায় 19,014 নম্বর হাদিসটি সংকলন করেছেন। এরপর ইমাম দারাকুতনি রহিমাহুল্লাহ তার সুনানে 5 নম্বর খণ্ডে 508 নম্বর পৃষ্ঠায় 4752 নম্বরে হাদিসটি সংকলন করেছেন। ইমাম তাবরানী রহিমাহুল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা করেন। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা উনফিকাতুল ওয়ারিকু ফি শাইইন আহাব্বা ইলাল্লাহ মিন নাহিরিন ইউনহারু ফি ইয়াউমি ঈদ। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদের দিন কোরবানিতে যে টাকাগুলো ব্যয় করা হয়, ঈদের দিন কোরবানিতে যে টাকাগুলো ব্যয় করা হয় সে টাকার চেয়ে অন্য কোনো টাকা অধিক প্রিয় নয়। ঈদের দিন ব্যক্তি কোরবানি করার জন্য যে টাকাগুলো ব্যয় করে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই টাকার চেয়ে আল্লাহর কাছে প্রিয় অন্য কোনো টাকা নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোরবানি সম্পর্কিত 4 নম্বর হাদিস ইমাম ইবনে মাজাহ রাহিমাহুল্লাহ আস-সুনানে 2 নম্বর খণ্ডে 1045 নম্বর পৃষ্ঠায় 3123 নম্বর হাদিসটি সংকলন করেছেন। ইমাম জাইলাই রাহিমাহুল্লাহ নাসবুর রায়ায়ের 4 নম্বর খণ্ডে 207 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন। আল্লামা মুত্তাকি হিন্দিক তার কানজুল উম্মালের 5 নম্বর খণ্ডে 85 নম্বর পৃষ্ঠায় 12159 নম্বর হাদিসটি সংকলন করেছেন। এরপর ইমাম হাকিম রহিমাহুল্লাহ আল মুস্তাদরাকে হাকিমের 4 নম্বর খণ্ডে 218 নম্বর পৃষ্ঠায় 7565 নম্বর হাদিসটি সংকলন করেছেন।
তিনি আরও বলেন, হাযা হাদিসুস সহিহ। ইমাম সুয়ুতী রাহিমাহুল্লাহ তার জামিউস সগীরের 11436 নম্বরে হাদিসটি সংকলন করেছেন। ইমাম ইবনে মাজাহ রাহিমাহুল্লাহ হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা করেন। তিনি বলেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহি, ওগো আল্লাহর রাসূল, কোরবানি এটা কি? হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর রাসূল, এর মধ্যে আমাদের জন্য কি সওয়াব রয়েছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এর প্রত্যেকটি পশমের বিনিময়ে নেকি দেওয়া হবে। আর সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, পশমওয়ালা পশুদের ব্যাপারে কি হবে? এদের পশম তো অনেক বেশি। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটির প্রত্যেকটি পশমের বিনিময়ে একটি করে সওয়াব দেওয়া হবে। তো সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছেন যে কোরবানি কি? আমাদের প্রিয় নবী জবাব দিলেন, কোরবানি হলো তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সাহাবায়ে কেরাম বললেন, তাহলে এটি করলে আমাদের কি সওয়াব রয়েছে? রাসূল বলেছেন, হ্যাঁ, অবশ্যই সওয়াব রয়েছে। এর প্রত্যেকটি পশমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিবেন, নেকি দান করবেন। এখন সাহাবায়ে কেরাম বললেন, তাহলে যে সকল প্রাণীর মধ্যে পশম বেশি, যেমন ভেড়ার মধ্যে অনেক বেশি পশম, দুম্বার মধ্যে অনেক বেশি পশম, পশম যত বেশি হবে তত সওয়াব হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। সুনান ইবনে মাজাহ শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কানা লাহু সাআ ওয়া লাম ইউদহ ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। অর্থাৎ রাসূল বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। কত কঠিন কথা। এরপর কোরবানি সম্পর্কিত 5 নম্বর বর্ণনাটি আমরা শুনছি। হাদিসটি উল্লেখ করেছেন ইমাম ইবনে মাজাহ রাহিমাহুল্লাহ তার সুনানে 2 নম্বর খণ্ডে 1045 নম্বর পৃষ্ঠায় 3127 নম্বর সংকলন। ইমাম হাকিম রাহিমাহুল্লাহ তার মুস্তাদরাকে হাকিমের 2 নম্বর খণ্ডে 422 নম্বর পৃষ্ঠায় 3467 নম্বর হাদিসটি সংকলন করেছেন। এরপর ইমাম আহমদ রাহিমাহুল্লাহ তার মুসনাদে 32 নম্বর খণ্ডে 34 নম্বর পৃষ্ঠায় 19283 নম্বর সংকলনে হাদিসটি এনেছেন। এরপর ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ সুনানুল কুবরাল বাইহাকি 9 নম্বর খণ্ডে 439 নম্বর পৃষ্ঠায় 19017 নম্বর হাদিসটি সংকলন করেছেন। এরপর ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ শুআবুল ঈমানের 9 নম্বর খণ্ডে 452 নম্বর পৃষ্ঠায় 6956 নম্বর হাদিসটি সংকলন করেছেন। ইমাম তাবরানী রহিমাহুল্লাহ আল মুআজামুল কাবীরের 5 নম্বর খণ্ডে 197 নম্বর পৃষ্ঠায় 5075 নম্বর হাদিসটি সংকলন করেছেন। এরপর ইমাম খতিব তিবরিজি রহিমাহুল্লাহ তার মিশকাতের প্রথম খণ্ডে 462 নম্বর পৃষ্ঠায় 1476 নম্বর হাদিসটি সংকলন করেছেন। প্রিয় শ্রোতা, প্রিয় দিনী ভাই বোন, আমরা কোরবানি সম্পর্কিত কয়েকটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। কোরবানি সম্পর্কিত আরও বহুত হাদিস রয়েছে, আরও অনেক হাদিস রয়েছে। আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব।
ইনশাআল্লাহ মহান মালিক তৌফিক দান করুক। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দোয়া করুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।